তাই না? এই খুলে বেড়াইছে, এই খুলে বেড়াইছে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা অনেক গাছ লাগাইছি অনেকদিন আগে। এটা আমার হচ্ছে ব্যালকনির একটা সুন্দর গার্ডেন। এই দেখেন, এই গাছটা আমি নাম জানি না, কিন্তু এটি অনেক ভালো গাছ। এই দেখেন আমাদের তৃতীয় গাছ, তারপর মানি প্লান্ট, এটা আমরা লতার মতো ছড়িয়ে দিচ্ছি। তারপরে তৃতীয় নম্বর গাছ, এই যে পুঁই শাক। আমরা অনেক ডাঁটা লাগিয়েছি, তার জন্য অনেক পুঁই শাক, সবাই দেখেন। এটা আমার গার্ডেন, আমি ভালোই অনেক। তারপরে যে ঘাস ফুল চতুর্থ নম্বরে, এই দেখেন ডাঁটা কেটে আবার লাগিয়েছে ওই পাশের টবে। এই দেখেন সব ডাঁটা কাটছি, বৃষ্টির কারণে পানি দিয়ে ভরে গেছে দেখেন। তারপর আমরা এই দেখেন আমার প্রিয় গাছ গোলাপ, এইটা আমাদের গোলাপ, অনেক কুশিয়া কলি আসছে। এই যে এখানে একটা কলি, এখানে একটা কলি, এখানে একটা কলি, আর
এই দেখ, এই দেখ, এখানে একটা খুলে।
হ্যাঁ এখানে কলি। এই যে আমার ছোট বোন নুহা। তারপর এই যে আমরা যে ডাঁটাগুলো কেটে লাগিয়েছিলাম সেগুলো ঘাস ফুল। এই যে এবার আমরা ওই রুমে যাব। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নুহা চলো ওই রুমে চলো, আমরা এখন ওই রুমে যাচ্ছি, সবাই দেখবেন।
চলো চলো,
এই রুমে আরো অনেক গাছ আছে, সবাই দেখে। এই যে প্রথম গাছ হচ্ছে মানে পুঁই শাক।
দারুণ গাছটাও দেখাবা।
পুঁই শাক মানে এত এত বড় হয়েছে যে আপনারা বলে বোঝাতে পারবো না, মানে অনেক বড় হয়েছে
এই গাছটা, এই গাছটা, এই এইটা বেশি বড়।
দেখছেন। আর এখানে হচ্ছে গোবর সার দেওয়া, সব কিছু দেওয়া, এটা আমরা আমরা লাগিয়েছি। তারপর দ্বিতীয় পাথর কুচি গাছ, আর এখানে আছে একটা ক্যাকটাস গাছ, যেটা সচরাচর পাওয়া যায় না।
দ্বিতীয়
এই তারপর হবে আবার পুঁই শাক। পুঁই শাক এত বড় হয়েছে যে এটা অনেক লম্বা হয়েছে, ভিডিওটা আসতেছে না, কিন্তু এটা রিয়েল লাইফে অনেক লম্বা। তারপরে আবার আসতেছে ড্রাগন গাছ, না কি বলে পুঁই শাক। এই যে আমাদের পুঁই শাক, এগুলো আমাদের নিজের হাতে ডাঁটা লাগানো, সবাই লাইক,
সাবস্ক্রাইব,
এগুলো আমাদের নিজের হাতে লাগানো গাছ।
সাবস্ক্রাইব।
আর পানি দিলাম তো একটু আগে তার জন্য। আর এই দেখেন আমাদের ড্রাগন গাছ, তার আগে এই যে ধনা পাতার ধনে পাতার গাছ দেশি। তারপর এই যে আছে ড্রাগন, ড্রাগন গাছ। আচ্ছা রাখি, সবাই ভালো থাকবেন।